আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সকাল সকাল মুদাসসিরের বাবা পরোটা দিয়ে নাস্তা করে বাজারে গিয়েছিল। বাজার থেকে 6.5 কেজি বট নিয়ে এসেছে। যেহেতু বাজার থেকে বটটা কিনে এনেছে, বটটায় অনেক ময়লা ছিল, তাই আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এরপর গরম পানিতে ময়লাটা উঠিয়ে নিব। আর গরম পানিতে ময়লাটা সম্পূর্ণ উঠিয়ে পরিষ্কার করে ধুয়ে এই তো আমি বটটা সিদ্ধ বসিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়া ও লবণ দিয়ে এখন বটটা আমি সিদ্ধ করে নিব। হলুদের গুঁড়া দিলে কি বটটার মধ্যে যে একটা উগ্র গন্ধ সেটা কিন্তু আর থাকে না। আর এই তো বটটা আমি সিদ্ধ করে নিচ্ছি। আর বটটা সিদ্ধ করে আমি প্রসেস করে আজকে বট রান্নার recipe টা আপনাদের সাথে শেয়ার করব। আলু দিয়ে আজকে আমি বট রান্না করব। আশা করি আমার recipe টা আপনাদের খুব ভালো লাগবে। পুরোটা ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন। এই তো বটগুলো কিন্তু আমি সাইজ মতো কেটে নিয়েছি, যে যেমন পছন্দ করেন ওইভাবেই কেটে নেবেন। এই তো দেখেন, গরুর বট খাওয়ার কিন্তু মজাই আলাদা, কিন্তু গরুর বট পরিষ্কার করতে অনেক কষ্ট। যাই হোক, খেতে হলে তো কষ্ট করতেই হবে। এদিকে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিলাম। আর এখানে আদা রসুনের পেস্ট, জিরার পেস্ট একসাথে মিশিয়ে আমি একটা পেস্ট তৈরি করেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলার পরিমাণটা আমি বলছি না, কারণ যেই পরিমাণ আপনি বট নেবেন সেই বটের পরিমাণ বুঝে মশলাটা অ্যাড করতে হবে। আর এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে বট রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমরা যারা বট পছন্দ করি তারা কিন্তু বট খাওয়ার যে একটা মজা সেটা কিন্তু উপভোগ করতে পারি। যারা পছন্দ করে না তাদের কাছে কিন্তু এর গন্ধটাও ভালো লাগে না। আর এই তো আমি কিন্তু হাতে মেখে নিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে এখন বটটাকে আমি কষিয়ে নিব। হাতে মেখে বট ভুনা করলে বট ভুনা খেতে যেমন অসাধারণ লাগে, বট রান্না করতে যে অনেক সময় লাগে সেটাও কিন্তু কম লাগে। আর এই তো দেখেন, এখন কিন্তু আমি বটটাকে কষিয়ে নিব। অনেকক্ষণ নেড়ে চেড়ে বটটাকে আমি ভালো করে কষিয়ে নিব।
আর বটটা যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি, প্রায় 40% সিদ্ধ হয়ে গেছে, বাকি 60% আমি সিদ্ধ করে বটটাকে রান্না করে নিব। বট কিন্তু মুদাসসিরের বাবা আর আমি দুইজনেই খুব পছন্দ করি। কয়েকদিন যাবৎ বলতেছিলাম যে বট নিয়ে এসো, তাই তো আজকে বট নিয়ে এসেছে। এই তো বটটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি এখনও। আর বটে থেকে কিন্তু অনেক তেল বের হয়, সয়াবিন তেল বা সরিষার তেল যেটাই আপনি অ্যাড করেন সেটা কিন্তু বুঝে দিবেন। আর এই তো পাশের চুলায় কিন্তু আমি মসুর ডালটা একটু সিদ্ধ করে নিচ্ছি। মসুরের পাতলা ডাল রান্না করব। এই তো বটটা কিন্তু আমি অনেকক্ষণ কষিয়ে এর মধ্যে যেহেতু কষানো হয়ে আসছে তাই আমি আলুটা দিয়ে দিয়েছি। বটের মধ্যে একটু আলু দিলে কিন্তু মাখো মাখো হয়, আর বট ভুনাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কোন কোন আপু ও ভাইয়ারা আমার মতো এভাবে আলু দিয়ে বট ভুনা খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আপু ও ভাইয়ারা। আর এইদিকে আমি পাশের চুলায় মসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। মসুর ডালটা সিদ্ধ করে পাতলা করে আজকে রান্না করব। আর এদিকে আমি বটটা ভালো করে রান্না করার জন্য গরম পানি অ্যাড করে দিয়েছি। আর মসুর ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দিব। আজকে পাতলা করে মসুরের ডালটা রান্না করব। যেহেতু বটটা ভুনা করব, এর সাথে কিন্তু পাতলা ডাল খেতে খুবই ভালো লাগবে। অনেকে কিন্তু বটটা ভাজা খায়, তবে আমার কাছে কিন্তু বটটা ভুনা খেতে বেশি ভালো লাগে। তো ভিডিও এই পর্যায়ে এসে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার সে একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্না করতে করতে আজকে আপনাদের সাথে নিজের কিছু কথা শেয়ার করি। কয়েকদিন যাবৎ মুদাসসিরকে নিয়ে আমার কাজকর্ম করতে বেশ কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কারণ মুদাসসির অনেক দুষ্টামি করে। একটু যদি মুদাসসিরকে চোখের আড়াল করি তাহলেই মুদাসসির একটা না একটা ঘটনা ঘটিয়ে দেয়, যে কোনো একটা জিনিস নষ্ট করে ফেলে বা সেও তারও কোনো একটা সমস্যা হয়ে যায়। তো এই জন্য মুদাসসিরের দিকে কিন্তু সর্বক্ষণ আমার নজর থাকে। আর আপনারা জানেন কিছুদিন আগে একটা বাচ্চার যে দুর্ঘটনা ঘটেছে, বাচ্চাটা একটা পাইপের ভিতর ঢুকে গিয়েছিল। তো অনেক চেষ্টার পরেও কিন্তু বাচ্চাটাকে আর জীবিত পাওয়া যায়নি। উদ্ধার হয়েছে, তবে বাচ্চাটা মৃত, মানে মারা গিয়েছে। তবে বাচ্চাদের প্রতি কিন্তু সবসময় আমি বলি অনেক খেয়াল রাখতে হয়, আমিও কিন্তু সর্বক্ষণ খেয়াল রাখি। আর মুদাসসিরের দিকে সারাক্ষণ খেয়াল রাখতে রাখতে কাজকর্ম করতে করতে অনেক সময় লেগে যায়, কারণ একটা কাজ করতে গিয়ে আবার কিন্তু দেখতে হয় যে মুদাসসির কি করতেছে, কি খেলতেছে, তার দিকে সর্বক্ষণ নজরে নজরে রাখতে হয়।
তার জন্য মুদাসসিরের দিকে কিন্তু আমি অনেক খেয়াল রাখি। আর আপনাদেরও বলি, সবাই সবার বাচ্চার দিকে খেয়াল রাখবেন, কারণ একটু অবহেলা করলে বড় একটা বিপদ ঘটে যেতে পারে। আর এখনকার বাচ্চারা যে পরিমাণ দুষ্টু আপনারা তো জানেন। আর মুদাসসিরের দিকে খেয়াল রাখতে রাখতে এখন কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, অনেক সময় আমার 2 দিন গ্যাপও হয়ে যাচ্ছে ভিডিও দিতে। তাই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওগুলো দেখে নেবেন আর আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বটটা রান্না করে নিচ্ছি আর পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি মসুরের ডাল বাগার দেওয়ার জন্য। আর বটটা কিন্তু প্রায়ই হয়ে আসছে, ঝোলটা দেখছেন ঘন হয়ে আসছে। আমি আগেই বলেছি আমি একটু মাখো মাখো করে বটটা রান্না করব, অনেক শুকনা ভুনাও না, আবার অনেক ঝোলঝোলও না। আর এই তো আমার মসুর ডাল হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় বাগারটা দিয়ে নিয়েছি। আর এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে মসুর ডালটা রান্না করলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে তো অসাধারণ লাগে। তবে আমার কাছে একটু ঘন ঘন মসুর ডাল রান্না করলে সেটা বেশি ভালো লাগে। আর মুদাসসিরের বাবা পাতলাটা খেতেই বেশি পছন্দ করে। আর এদিকে দেখেন বট রান্নাটা হয়ে আসছে। গতকাল যেহেতু বিজয় দিবস ছিল, এটা হচ্ছে বিজয় দিবসের আগের দিনের ভিডিও। বিজয় দিবসে আমরা কি কি করেছি, কোথায় গিয়েছি সেই ভিডিওটা তৈরি করা হয়নি, তাই আজকে শেয়ার করতে পারলাম না। তাই এটা বিজয় দিবসের আগের দিনের ভিডিওটা যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু অনেক ভুনা ভুনা করব না, আবার অনেক ঝোল ঝোলও রাখবো না, তাই বটটা কিন্তু নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। এই তো আমি কিন্তু খুব বেশি একটা আলু দেইনি, যেহেতু আলু আমার ঘরে কেউই খেতে চায় না, শুধু আমি একটু খাই, মুদাসসির আলু খায় না, মুদাসসিরের বাবাও কিন্তু আলু খায় না, তো আমি কিন্তু সামান্য পরিমাণ খাই। আর আলু দিয়ে বট রান্না করলে আমার কাছে মনে হয় খুবই ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর আমার বট রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আলু দিয়ে বট রান্নার recipe টা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আমার প্রিয় প্রিয় আপু ও ভাইয়ারা, যারা ভিডিওটি দেখতেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে আমাদের দুপুরের খাবারের মেনু আলু দিয়ে গরুর বট ভুনা, মসুরের পাতলা ডাল আর হচ্ছে ভাত। তো শর্টকাট করে কিন্তু আজকে দুপুরের খাওয়াটা শেষ করে দিব। শর্টকাট বলছি এই কারণে আজকে কোনো সবজি আর ভাজি করিনি এই জন্য।
অফ ক্যামেরায় দুপুরে খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিয়েছি। এরপর এখন সন্ধ্যার সময়, তো সন্ধ্যার দিকে আমার পাখিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। পাখিগুলো যে দোকান থেকে কিনেছি, দোকানদার বলেছে এক মাস পালতে হবে, এরপর ডিম দিবে। কিন্তু যেই দিন এনেছি সেই দিনই বিকালবেলা ডিম দিয়েছে। এরপর থেকে এখন কিন্তু সবগুলা পাখিতেই ডিম দেয়, মাশাআল্লাহ। আজকে কয়টা ডিম পেরেছে সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো সন্ধ্যা হলেই কিন্তু ওদের খাঁচা যখন লাইট ধরিয়ে দেই তখন ওরা বেশ মজা করে, বেশ আনন্দ করে। আর পাখি কিন্তু আমি খুব পছন্দ করি, আমি কিন্তু পাখি খুবই ভালোবাসি। পাখি, হাঁস, মুরগি এগুলো আমার পালন করা অনেক শখ। আর এই তো শখে থেকেই কিন্তু এই পাখিগুলো কিনেছি। আর এই পাখিগুলো যে ডিম দেয় দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। নিজের পালন করা পাখির ডিম খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এরকম 6-7টা বা 10টা পাখি যদি আপনি ঘরে পালন করেন তাহলে এভাবে কোয়েল পাখির ডিম কিন্তু আর বাইরে থেকে কিনে খেতে হবে না, বাসায় কিন্তু পালন করে কোয়েল পাখির ডিম খেতে পারেন। আর এই পাখি পালন করার জন্য খুব বেশি জায়গা লাগে না। এই তো ব্যালকনির এক পাশে আমি এই খাঁচাটা এই পাখিগুলো পালন করি। ভিডিওর প্রায় শেষ প্রান্তে আমি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।